শুভ শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ভালোবাসা রইল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হুম, সবাই লাইভে আসো গাইস। বন্ধুরা বন্ধুরা সবাই লাইভে আসো, সবাই লাইভে জয়েন হোক। সবাই কমেন্ট আজকে আজকের মতো রিপ্লাই দেওয়া হবে। পানিতে নাকি ভোলা নাকি বল খেলবে বলছি গাইস। পানিতে বল খেললে পা ফা একদম ছিঁড়ে যাবে। জলে খেললেও মজা আছে বন্ধুরা। ভোলা লাইভে জয়েন্ট হো জাহাঙ্গীর, লাইভে জয়েন্ট হো। এই নাকি গেম খেলছে বন্ধুরা, জাহাঙ্গীর নাকি গেম খেলছে আবার কবে থেকে রে? আবার কাস্টম খেলছে। তোমরা তোমরা কেউ কেউ খেলো যদি কমেন্ট করবে। মারো মারো মারো। জাহাঙ্গীর এটা কাস্টম হবে? হ্যাঁ
লাইটটা চুপ মেরে বন্ধ হয়ে গেল।
কমেন্ট করো, কমেন্ট করো। কে ঢুকছিল এক্ষুনি? কমেন্ট করো, কমেন্ট করো। আবার বেরিয়ে গেলে। বন্ধুরা কমেন্ট করবে, রিপ্লাই দেবো। বন্ধুরা লাইভে জয়েন্ট হোক, তখন থেকে বলছি, মুখ এমনিতেই ব্যথা হয়ে যাচ্ছে।
ব্যথা হবে।
জাহাঙ্গীর কিরকম খেলো একটু দিয়ে দে।
বন্ধুরা কিরকম খেলছে দেখতেই পাচ্ছ তো। ও হেড শটে একদম নক করে দিয়েছে।
আবার রিভাইভ দেবি।
আবারও নক, অনলি হেড। ও এই সেই জাহাঙ্গীর, যাই কিনা এক শটে যেই এক ছিল আবার সে বাড়িয়ে গেছে। এটা যদি বন্ধুরা প্রাইভেট চ্যাট হয় তাহলে কি হবে বলো? খেলবি জাহাঙ্গীর? হ্যাঁ, কাস্টম বানাই দেবে তো?
তুই বল।
হ্যাঁ, পারিনি বলে কি তোকে বলতি? আবার একটা মানে হেড মারবে। ও দারুণ হেড, ও দারুণ হেড বন্ধুরা, দারুণ হেড বন্ধুরা, সেই জাহাঙ্গীর।
That's what happens when you meet the business end of my fist.
কিছু বল, ও কিছু বল কিছু।
Good job.
দারুণ।
ঠিক আছে বন্ধুরা, এই অবধি থাক, কালকে আবার চ্যাট হবে লাইভে। হুম, সবাইকে ভালোবাসা, শুভ শুভ। এটা কি বলো তো গাইস, এটা কি বলো তো বন্ধুরা? এটা আসলে মুরগি। এই অবধি থাক, সবাইকে শুভ শুভেচ্ছা রইল, আন্তরিক ভালোবাসা। এই অবধি লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে ভালোবাসা রইল।